আসসালামু আলাইকুম। আজ আমরা উৎপাদকে বিশ্লেষণের বারো এবং তেরো নম্বর অঙ্কটা সলভ করব। বারো নম্বর অঙ্কটায় দেওয়া আছে x square minus ten x plus twenty five. আমরা মিডিল টার্ম এটাকে করব। এখানে আছে প্রথমটা এক্স স্কোয়ার, শেষেরটা আছে টোয়েন্টি ফাইভ, এই দুটা গুণ করে নেব। মাইয়ের এখানে প্লাসে প্লাসে প্লাস টোয়েন্টি ফাইভ দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। এবার আমরা পঁচিশকে ভেঙে লিখব, এমনভাবে ভেঙে লিখব যাতে করে যোগ অথবা বিয়োগ করে দশ পাওয়া যায়। তাহলে পঁচিশকে যদি আমরা ভেঙে লিখি তাহলে পঁচিশ এককে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর তাছাড়া কোনোভাবে ভেঙে নেওয়া যায় না। দেখতে হবে আমাদের কোনটা দরকার, আমাদের পাঁচ এবং পাঁচ দরকার। তাহলে এখানে এক্স স্কোয়ার, এখানে টোয়েন্টি ফাইভ। এই যে এখানে মানুষ আমাদের কাছে দশটা এক্স পায়, আমরা পাইছি দুইটা পাঁচ, তাহলে ফাইভের সাথে এক্স দেবো, ফাইভের সাথে এক্স দেবো, কোন চিহ্ন বসাবো? মানুষ আমাদের কাছে দশটা পায়, তাহলে এখানে একটা ফাইভ, এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস। মানুষ আমাদের কাছে পাঁচটা পায়, আরও পাঁচটা পায়, তাহলে টোটাল পায় দশটা। আর মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ পাঁচা পঁচিশ, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, মিলে গেছে। এখন আমরা কমন নেব, এই দুইটা থেকে কমন, এই দুইটা থেকে কমন নেব। এখানে এক্স, এখানে এক্স আছে, আমরা একটা এক্স কমন নিতে পারি। দুইটা থেকে একটা নিলে আর একটা থাকে, মাইনাসের মাইনাস। এই এক্স তো অলরেডি কমন নিয়ে ফেলছি, আর থাকে শুধুমাত্র ফাইভ। এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসাবো। এখানে আছে ফাইভ, এখানে আছে টোয়েন্টি ফাইভ। আমরা এমন একটা সংখ্যা কমন নেব যাতে দুইটাকেই ভাগ যায়। আমরা ফাইভ কমন নিতে পারি, ফাইভ দিয়ে ফাইভকে ভাগ দিলে থাকে শুধুমাত্র এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, ফাইভ দিয়ে টোয়েন্টি ফাইভকে ভাগ দিলে five, x minus five, x minus five, দুইটা থেকে একটা, এখানে থাকে এক্স, এখানে থাকে মাইনাস ফাইভ। এটা হচ্ছে আনসার। এটাও ঠিক, প্রথমটা শেষেটা গুণ করে নেব, প্লাসে প্লাসে প্লাস, টোয়েন্টি ফাইভ দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। কিন্তু এবার আমরা পঁচিশকে এমনভাবে ভেঙে লিখব যাতে করে মাইনাস টোয়েন্টি সিক্স এক্স হয়। তাহলে পঁচিশকে ভাঙাইলে পাইছি পঁচিশ এককে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচ যোগ করলে দশ হয়, কোনোভাবেই ছাব্বিশ হয় না। সুতরাং এইটা উপরেরটা নিতে হবে, পঁচিশ আর এক যোগ করলে হবে ছাব্বিশ। এখানে এক্স স্কোয়ার লিখবো, এখানে টোয়েন্টি ফাইভ লিখবো। তাহলে আমরা পাইছি পঁচিশ আর এক পাইছি, তাহলে পঁচিশ টোয়েন্টি ফাইভ, তার সাথে এক্স ওয়ান, এখানে শুধুমাত্র এক্স। তাহলে এর সামনে মাইনাস হবে, এর সামনে মাইনাস হবে। কেন? মানুষ আমাদের কাছে পঁচিশটা এক্স পায়, আরও একটা পায়, তাহলে টোটাল পায় ছাব্বিশটা এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, পঁচিশ এককে পঁচিশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার।
এখান থেকে আমরা এক্স কমন নেব, দুইটা থেকে একটা কমন নিলে আর একটা থাকে, মাইনাসের মাইনাস, একটা তো অলরেডি কমন নিয়ে ফেলছি, আর থাকে পঁচিশ মাইনাস, এখানে এক্স আছে এখানে পঁচিশ আছে, কোনো কিচ্ছু কমন যায় না। যদি কোনো কিচ্ছু কমন না যায় তাহলে ওয়ান নেব, ওয়ান নিলে এখানে থাকে এক্স মাইনাস প্লাসে মাইনাস ওয়ান দিয়ে পঁচিশকে ভাগ দিলে আলটিমেটলি পঁচিশই হয়। X minus twenty five, X minus twenty five, দুইটা থেকে একটা, আর এখানে থাকে এক্স মাইনাস ওয়ান, এটা হচ্ছে আনসার।